শপথ করতে হবে শুধুমাত্র আল্লাহর নামে, এটাই নিয়ম। কিন্তু আল্লাহ তাআলা কুরআনুল কারীমে কিছু বিষয় কয়েকটি কাজে আল্লাহ তাআলার নাম শপথ করার জন্য নিষেধ দিয়েছেন। কুরআনুল কারীম আল্লাহ তাআলা এই বিষয়গুলো সুস্পষ্ট করে উল্লেখ করেছেন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের শপথ আল্লাহ তাআলার নামকে ঢাল হিসেবে ব্যবহার করো না, যদি শপথের উদ্দেশ্য হয় এমন, তোমরা সৎ কাজ বা পরের উপকার করবে না, তাকওয়া বা পরহেজগারি অবলম্বন করবে না এবং কল্যাণমূলক কাজে মানুষের মাঝে মীমাংসা করবে না, আর আল্লাহ তাআলা তোমাদের সব কথা শুনছেন এবং তিনি সবকিছু জানেন। সূরা বাকারার দুইশো চব্বিশ নং আয়াতে আল্লাহ তাআলা নামে শপথ করতে নিষেধ করেছেন। সুস্পষ্টভাবে বলেছেন যে কোনো কোন বিষয় শপথ করা যাবে না। আল্লাহ তাআলা মানুষের উদ্দেশ্যে বলছেন, রাগের বশে এই ধরনের কসম করো না যে আমি মানুষের সঙ্গে ভালো ব্যবহার আচরণ করব না, আল্লাহকে ভয় করব না, মানুষের মাঝে শান্তি প্রদানে মীমাংসা করব না ইত্যাদি। বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এবং তার ভগ্নিপতি আনসারী সাহাবী হযরত বশির ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু এর মাঝে এমন কিছু ঘটে যায় যেই জন্য হযরত আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু আনহু কসম করলেন, বশির কাছে কখনো যাব না, তার সঙ্গে কথা বলবো না এবং তার বিরোধিতাকারীদের মধ্যে কখনো মীমাংসা করব না। এরপর থেকে বশির ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে কোনো কিছু আব্দুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু আনহুর কাছে কোনো কিছু ব্যক্ত করলে তিনি জবাবে বলতেন, আমি তার জন্য কোনো কিছু না করার ব্যাপারে আল্লাহর কসম করেছি, তাই কসম থেকে মুক্ত না হয়ে কোনো কিছু করা আমার জন্য বৈধ হবে না। তখন এই আয়াত নাজিল হয়। আরবে জেহেলিয়াত যুগের একটি রীতি ছিল এইরকম যে শপথ করে বলতো, আমার অমুক নেক আছে, পরহেজগারি কাজ বা সামাজিক কল্যাণমূলক কাজ করব না। এই বিষয়ে তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলতো, আমরা এই সব কাজ না করার ব্যাপারে শপথ করেছি। তাছাড়া নেক কাজ করা, পরহেজগারি অবলম্বন করা এবং সামাজিক কল্যাণমূলক কাজ করা এমনিতেই কল্যাণে, তা পরিহার করা দূষণীয়। তথাপিও তারা আল্লাহর নামে শপথ করে এই সব ভালো কাজ বর্জন করার নামে আল্লাহর নামকে হেয় প্রতিপন্ন করত। তাদের উক্ত ভ্রান্ত রীতি নিষিদ্ধ করতে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআনের ঘোষিত বিধিবিধানগুলো মেনে চলার তৌফিক দান করুন। বিশেষ করে কসম করার ব্যাপারে উল্লেখিত বিষয়ে আল্লাহর নামে কসম করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। তাকওয়া অবলম্বন, সুন্দর সমাজ বিনির্মাণ ও পরোপকার করে পরকালের স্থায়ী জীবনের সফলতা লাভ করার তৌফিক দান করুন। আমিন। নিত্য নতুন খবর জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।